হ্যালো বন্ধুরা, বানিয়ে ফেললাম মজাদার রেসিপি ডিম দিয়ে বক ফুলের বড়া। এগুলোকে সুন্দর করে বেছে নিব যাতে ভিতরের শ্বাসটা বের করে ফেলতে পারি। তারপরে এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিব। পেঁয়াজ কেটে নিব।
দারুণ।
পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে দুটো ডিম ফেটিয়ে নিব। দুটো ডিমকে সুন্দর ভালো করে ফেটিয়ে তার মধ্যে বিভিন্ন রকম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। গোলানো হয়ে গেলে গোলানো ডিমের মধ্যে ফুলগুলোকে সুন্দর করে দিব। ফুলগুলোকে সুন্দর করে মাখিয়ে তারপরে কড়াইতে সরিষা তেল দিয়ে তার মধ্যে সুন্দর করে মচমচা করে ভেজে নিব। আমি আগেই বলে রাখি, এটি হচ্ছে যদি চালের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা যায় ডিম দিয়ে, তাহলে এটা মচমচা বেশি হবে। যেহেতু আমার চালের গুঁড়ো নেই, সেহেতু আমি শুধুমাত্র ডিম দিয়েই ভেজে নিয়েছি। তারপরে খেতে সুস্বাদু হয়েছে।
দারুণ।
আমি আজ ভাত দিয়ে খাবো।